আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি কিছু কথা বলবো। আজকে কিছুদিন আগে আমার নাতি, জামাই, তারপর মাইয়া একসাথে তিনজন অ্যাক্সিডেন্ট করে। মাইয়া জামাই একটু সুস্থ, কিন্তু আমার নাতিটা একবার অপারেশন করা হয়েছে, আজকে আবার অপারেশন হচ্ছে। তাই বলছি সবাই একটু আমার নাতির জন্য দোয়া করবেন। আমার নাতির ভিডিওটা আমি দেখাইতেছি।
কি অবস্থা তোমার এখন দেখি? কোনো সমস্যা হয়? জিভা দেখো তো, করো তো। ঠিক করে দাও তো পায়ে হাতের ইয়েটা।
পায়ে দাও।
ও পায়ে লাগানো আছে? ও কি হাতে পায় না নাকি? হচ্ছে? এই মনিটর কি হাতে পায় না? তোমার কোনো সমস্যা হচ্ছে? শ্বাসকষ্ট হচ্ছে? মনিটর তো মাথা ঠিক নেই, দেখেন তো।
নিঃশ্বাস নিতে কষ্ট হইতেছে।